Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে ঢেরস দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি কি রেসিপি বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে ঢেরস নিয়ে নিয়েছি। ঢেরসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ঢেরসটাকে কেটে নিচ্ছি। ঢেরসটাকে ঠিক আমি যেভাবে কাটছি তোমরাও এরকমভাবে ঢেরসটাকে কেটে নেবে। একেবারে ছোটও না, আবার একেবারে বড়ও না, ঠিক এরকম করে টুকরো করে ঢেঁড়সগুলোকে কেটে নেবে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে ঢেঁড়সটাকে দিয়ে দেবো আর এটাকে ভালো করে সাঁতলে নেব। সাঁতলানোর সময় অবশ্যই একটু নুন দিয়ে নেব। নুন দিয়ে এটাকে ভালো করে আমি এখন সাঁতলে নেব। এখানে বন্ধুরা আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। তো চলো এবার আলুটাকেও কেটে নিই। বন্ধুরা, তোমরা যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি ভিডিও তোমরা দেখতে পাও। এখানে আমি বাটিতে বেশ কিছুটা চিংড়ি মাছ বেছে নিয়েছি। তো চলো এখন চিংড়ি মাছটাকে সাঁতলে নিই। এখানে আমার ঢেঁড়সটা সাঁতলানো হয়ে গেছে ভালোভাবে। ঢেঁড়সটাকে ভালোভাবে সাঁতলানোর পর আমি একটা বাটির মধ্যে ঢেঁড়সটাকে তুলে রাখলাম। এবার আমি যে কড়াইতে সামান্য তেল আছে এই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে সাঁতলে নেব। কড়াইতে আমি আর কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। কালো জিরাটাকে একটু নেড়ে সামান্য সাঁতলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আর এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাও লোতে করে রেখে দেবো। আমার আলুটা ভালোভাবে সাতলানো হতে থাক, আর এদিকে আমি একটা মশলা এই রান্নাটার জন্য বানিয়ে নেব। তো এর জন্য প্রথমে আমি একটা গ্রাইন্ডার পটের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষে, আর নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে বন্ধুরা আমার আলুটা খুব ভালোভাবে সাতলানো কমপ্লিট। এবার আমি এই বেটে রাখা সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব সাতলে রাখা চিংড়ি মাছ আর ঢেরস। দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ নুন। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে এই যে গ্রাইন্ডার পটের মধ্যে মশলাটা বেটেছিলাম সেই গ্রাইন্ডার পট ধুয়ে একটু জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে এই রান্নাটাকে পরিবেশন করব। বন্ধুরা, এখানে আমার এই রেসিপিটা একদম রেডি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য রেসিপিটা একবার বাড়িতে তোমরা ট্রাই করে দেখো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।